হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আমার Mamoni's vlog-এ তোমাদের সবাইকে জানাই অনেক welcome, অনেক ভালোবাসা। তো ভিডিওটা সকাল সকাল স্টার্ট করে দিয়েছি। আমি এখন ঘর মুছছি, ঘর মুছে জামা কাপড় কেচে স্নান করে পুজো দেব, তারপরে রান্না করব। তার আগে মেয়েকে খাওয়াবো। তো ভিডিওটা দেখে তোমাদের কেমন লাগছে তোমাদের কেমন লাগে জানিও।
হ্যাঁ, কি করছো তুমি? কি করছো বাবাই? কি জল পড়ে গিয়েছে? না নেবা না? এ বাবা, হুম, কি করছো? হাম খাবা? হাম কি খাবে তুমি? কি খাবে? হাম? ভাত খাবে না? ভাত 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 খাবে না? কি হয়েছে?
দেবা এই তোমাকে খাবার দেবো। এই যে অবন্তিকার জন্য ভাত বেড়ে নিচ্ছি, ও তো একটু পটি করছে, ওর জন্য ওকে লবণ দিয়ে চটকে ভাতটা খাইয়ে দেবো, যে কটা খাই খাবে।
পা খায় না বাবা, পা খায় না, পা খায় না তো, হাম খেতে হয়। ওখানে মিমিরা আছে, মিমিরা বকা দেবে। গায়ে এটা করে না, গায়ে এটা করে না বাবা, ওরকম করে না। এই তো, ওই দেখো অবন্তিকা আজকে গুড গার্ল হয়ে গিয়েছে, সব ভাত ফিনিশ করে দিয়েছে। আর খাবে? আর খেতে হবে না বাবা, পরে খাবো।
কোনটা হেড? হেড হেড দেখাও। তোমার লেগ কই? লেগ, লেগ মারো, লেগ। হ্যাঁ, তোমার বেলি কই? বেলি, বেলি জামা উঁচু করো, বেলি দেখি, বেলি, বেলি দেখাও। হ্যাঁ, তোমার হ্যান্ড কোনটা? হ্যান্ড, হ্যান্ড। হ্যাঁ, তোমার নোজ কই? নোজ, নোজ। হ্যাঁ, তোমার আই কই? I, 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 I দেখাও, আই, এই যে I, I দেখাও, দেখাও। হ্যাঁ, তোমার ইয়ার কই? ইয়ার, ইয়ার। হ্যাঁ, তাই তো। তোমার লিপ কই? লিপ, লিপ। হ্যাঁ, তোমার তুত কই? তুত, তুত, ই, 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 তুত, তুত, ই করো, ই, ই। হ্যাঁ, এই তো আমার সোনা কত ভালো, সব পারে। বি, সি, না হর্ষের পরে বলো সি। ঠিক আছে, বলো আগে C. A for apple, B for ball, C for cat, D for dog, cat, dog, cow, monkey, hen, butterfly, goat. Three, বলো থ্রি, থ্রি, ঠিক আছে, বলো ফোর, ফাইভ, সিক্স, ঠিক আছে, সিক্স, ঠিক আছে, ফাইভ হয়ে গিয়েছে তো বলো সিক্স, বলো সেভেন, এইট, নাইন, টেন।
এই খাবারটা হচ্ছে আমার সকালের ব্রেকফাস্ট।
স্নান কমপ্লিট হয়ে গিয়েছে, স্নান করা হয়ে গেছে, করে নিয়েছি। দেখো অবনীকে ভালো করে দেখাও, অবনীকে ভালো করে দেখাও, দেখি দেখা যাচ্ছে তো? হ্যাঁ এই তো গুড গার্ল। হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ দেখাও,
ভেজাবেন ঠিক মারছে লাইট।
দেখো দেখো দেখা যাচ্ছে কিনা দেখো অবনীকে, দেখো
একবার সাদা করো।
তুই দেখা আগে অবনীকে দেখা।
এটা কিরমটা?
অবন্তিকার স্নান কমপ্লিট। তাকাও বাবা এদিকে তাকাও, অবন্তিকার স্নান হয়ে গিয়েছে, অবন্তিকার রেডি। রান্নাটা করে নিই, বেগুন ভাজা হচ্ছে, এদিকে দুধ জাল হচ্ছে, ভাত বসাবো।
ভাত বসিয়ে দিয়েছি, এদিকে ডাল সিদ্ধ হচ্ছে, পটল কাটবো, আলু কাটবো, পটল একটা তরকারি, ডাল সিদ্ধ আর বেগুন ভাজা আজকের রেসিপি।